SSC নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির প্রতিক্রিয়া। ভিডিওটি শুরু করার পূর্বে সকলের কাছে একটি অনুরোধ,
isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করে দিয়েছেন। যাদের চাকরি বাতিল করা হলো তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দিয়েছে আদালত। এই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্য সরকারের চরম দুর্নীতি, অস্বচ্ছতা, স্বজনপোষণ, টাকার বিনিময়ে নিয়োগ, ওএমটির সিট দুর্নীতি, প্রশ্নপত্র বিক্রি ইত্যাদি। বাতিল চাকরি পরীক্ষার প্রার্থীদের মধ্যে মেধাবী যোগ্য প্রার্থীরাও আছেন। তারা সংকটে পড়লেন, তাদের সামাজিক মান সম্মান তলানিতে গেল। আমরা চাই এই যোগ্য চাকরি প্রার্থীরা যারা বঞ্চিত হয়েছেন তারা মেধার ভিত্তিতে চাকরি দ্রুত ফিরে পাক। ডিভিশন বেঞ্চ সেই মর্মে নির্দেশও দিয়েছেন। রায়ে এটাও বলা হয়েছে সিবিআই তদন্ত চলবে। এই তদন্তের মাধ্যমে দুর্নীতিতন্ত্রের মাথাদের অবিলম্বে ধরা দরকার। এই সংকটজনক পরিস্থিতির জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকার। গোটা শিক্ষা ব্যবস্থাকে এরা শেষ করে দিতে চাইছে, চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থায় মৃত্যু। এই দুর্নীতির তদন্ত আটকাতে সমানে বাধা দিয়ে গেছে এই সরকার। রাজ্য কোষাগারের কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে ছুটছে। আজ এই রায়ের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী আবারও ওই পটে হাঁটবেন বলে ইঙ্গিত দিয়েছেন। এতটাই নির্লজ্জ বেহায়া এরা। এই আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত সরকারকে ক্ষমতার মসনদ থেকে টেনে নামাতে হবে। এই লোকসভা নির্বাচন থেকে সেই প্রক্রিয়া শুরু হোক। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।